আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আমি আপনাদের Ponty Afaa, চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও টপিক হচ্ছে চাকরি, মানে বিষয়টাই হচ্ছে চাকরি। এই যে আমরা যারা চাকরি করি, মহিলারা, চাকরিজীবী আর কি, মহিলা যারা, আমগরে এরম একটা জ্বালা হইছে, সব কিছুর মধ্যে যায় খালি ওই চাকরির দোষ। কীরকম আপনারে কই, ধরেন আপনারা জামাই বউ মানে স্বামী স্ত্রী যারা আছেন, মাঝে মধ্যে তো খুটখাট লাগেই একসাথে সংসার করবার গেলে। একটার বেশি যদি দুইটা কথা কোন, তাহলে জামাই কয়, এই চাকরি করো দেখে তো পাওয়ার দেখাও না, এত গরম দেখায়ও না, কথা কমায় কও, পাওয়ার হয়ে গেছে, গলার পাওয়ার হয়ে গেছে না, গলা বাইরে গেছে গা। এর লেগে বেটির মানুষের চাকরি করবার দিতে নাই, চাকরি করবার সুযোগ দিছি, এখন আমার সাথেই পাওয়ার দেখায়, কথা কম। মনে করেন শাশুড়ির সাথে দুইটা কথা কবার যাবেন, শাশুড়িও কয়, এর লেগে এই চাকরিজীবী পোলার বউ বিয়া করাবার চাইছিলাম না, চাকরির পাওয়ার দেখায়, চাকরির ক্ষমতা দেখায়, চাকরিজীবী কেরা বিয়া করায়, পোলারে বিয়া করায় মরছি, অন পোলার সাথেও পাওয়ার দেখায়, আমার সাথেও পাওয়ার দেখায়। এত পাওয়ার দেখায়ও না, এত অহংকার বালা না। চাকরি করে যে, দুইটা পয়সা কামাই করে যে, এর লেগে এরম ভাব করে। শাশুড়িও মানে না, স্বামীও মানে না, পাংখা গজাই গেছে গা। করেন আপনার জালের সাথে দুইটা কথা কবেন, জালে কব, আন্নের সাথে হাজা, আন্নে হইলেন চাকরিজীবী, পাইলে জামাইরে দুইটা থুন্নাও মারবেন, তাও জামাই কথা কইতো না, আন্নেরে তেল মারেই চলবো। চাকরিজীবী আন্নে, আন্নের সাথে ধরা আছে, আমরা তো আর চাকরি করি না যে জামাই আঙ্গরে তেলায় তেলায় রাখবো। ননদের সাথে কথা কবার যাবেন, ননদেও কব, তোমার সাথে কি হাজা আছে, তুমি চাকরি করো, টেহা কামাই করো, মন চাইলে মার্কেটে যাওগা, হাজার হাজার টেহার কাপড় চোপড় কিনা নিয়ে পড়ো, জুতা কিনা নিয়ে পড়ো, কসমেটিক কিনা নিয়ে পড়ো, তোমার সাথে হাজা? আঙ্গরে বুঝো না, জামাইরে তেল মারুন লাগে, শাশুড়িরে তেল মারুন লাগে, সবার মন জয় হইলে দেশের মার্কেটে টেহা পাই। তোমার যে সুখ, তুমি চাকরি কইরা দুনিয়াটা আতো পাইয়া লাইছো, আতের মুড়াত নিয়ে বেড়াইতাছো, আমগোর সাথে তোমার হাজা নাই, বুঝছো না? আবার মনে করুন যে বাপের বাড়ি যাবান, আপনার বইনে চারি ভাইটাই সবাই সব খরচের ব্যাপারে, মানে বিশেষ করে খরচের ব্যাপারে কি কবো জানুন? মনে করুন আপনার মায়ের ওষুধ, বাপের ওষুধ, এটা সেটা, তখন কবো, এই তুই একটু বেশি খরচ দিস, তোর মতন আমরা তোর চাকরি করি না। বইনেরা বিশেষ করে কবো, আঙ্গর জামাইয়ের কামাই চায়াটাই আনুন লাগে, তরে আমার বাপে লেখাপড়া শিখাইছে দেখে চাকরিটা পাইছস, অহনা তুই একটু আব্বা আম্মারে বেশি বেশি খরচপাতিগুলা দে, এত আমগর লগে হাজা ধরিস না, তোর চাকরি আছে, আমগর লগে তোর সাধ নাই। এই যে হুনই, এইবার ঈদর মধ্যে তোর বাইগনা বাগনি, বাইস্তা বাস্তি সবাইরে কাপড় চোপড় দিবি, তোর দুলাভাইরেও দিস একটা পাঞ্জাবি, চাকরি করস, তোর সাথে হাজা নাই। কালকে যাবি রেস্টুরেন্টে, আমার পোলাপানে এটা সেটা খাবার চায়, নিয়া যাইস, বিল দিবি তুই। তুই একটা খালা চাকরি করস, বাইগনা বাগনির আশা নাই? ওই যে ভাইয়ের পুরিটা ওরেও নিয়া যাবি।
সবারই তো আশা আছে, ফুফু চাকরি করলে বাস্তি করার আশা থাকে, খালা চাকরি করলে বাগনি বাগনার আশা থাকে, সবারই দিবি, বুঝছস? এত হিসাব করিস না, তুই চাকরি করস, তোর সাথে হাজা নাই, আমরা বরং চাকরি করি না যে মাস গেলেই বেতন পাই। শেষ পর্যন্ত রিক্সাওয়ালা যে আছে, রিক্সাওয়ালারাও যদি আমরা একটু ভাড়া নিয়ে সেই করি, তখন রিক্সাওয়ালাগুলা কি কয় জানুন? আফা, আপনারা চাকরি করুন, দুইটা পয়সা বাড়াইয়া দিলে কি হয়, এত কিপটামি করুন কির লিগা, মাস গেলে কি বেতন কম পান? আমরা রিক্সা টিক্সা চালাই, আপনি ঘর আশাই তো দুইটা পয়সা বাড়তি দিলে আমার পোলাফানের লেগে রে সেটা নিয়ে যাবার পাই কিনা। আপনারা চাকরি করুন, তাও এরকম করুন, চাকরির টিহা কি করবেন, দুইটা পয়সা বাড়াইয়া দিন বাড়া। যাই হোক, সবশেষে পোলাফান আছে না, নিজের যে ছেলে মেয়ে, এগোর চাহিদাও বেশি। বাপের টেন যদি নেয় 2 পয়সার খরচ, মা যেহেতু চাকরি করে, চাকরিজীবী মায়ের কাছে নেয় 10 টাকার খরচ। এই হলো অবস্থা। মাঝে মধ্যে চিন্তা করি, বাড়ি তো খাইট্টা মরি, এই চাকরির লেগে বাইরে যাও খাইট্টা মরি, সব শেষে আসলে তো কিছুই না। সব শেষে যায় আবার দোষ ওই চাকরিরই, যেইটা করি ওইটাই খালি চাকরির দোষ, চাকরির দোষ। অন সবার মনের আশা পূরণ করতে করতে পরে যায় দেখা যায় নিজের খরচের ব্যাপারে একটি হাওয়া তো থাকে না, যে না কয়টা বেতন। এই হলো অবস্থা, বুঝছুন? ঘরেও খাডি, বাইরেও খাডি, আর খালি খুডা হুনি খুডা, চাকরির খুডা, চাকরিজীবীর খুডা, বুঝছুন?